আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে সিম্পল সেন্টেন্স, কিভাবে complex সেন্টেন্স এবং কিভাবে কম্পাউন্ড সেন্টেন্স আমরা চিনতে পারি খুব সহজে আজকে আমরা শিখব। এই ক্লাসগুলো হচ্ছে অ্যাডমিশনের জন্য, যাতে পরীক্ষার মধ্যে খুব সহজে আমরা কি করতে পারি, সিম্পল সেন্টেন্স, complex sentence এবং কম্পাউন্ড সেন্টেন্স যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, এই বিষয়ে আজকে কথা বলবো। তো সিম্পল সেন্টেন্সটা কি সেই বিষয়টা আগে ক্লিয়ার করি। সিম্পল সেন্টেন্স আমরা সকলেই জানি যে সেন্টেন্সের একটা মাত্র সাবজেক্ট থাকবে বা কর্তা এবং ফাইনাইট ভার্ব থাকবে, সেটা আমাদের হচ্ছে সিম্পল সেন্টেন্স। তো আমরা কিছু সিম্পল সেন্টেন্স লিখি। আমি যদি লিখি he plays football, এবং আমি যদি লিখি he eats mango, এবং আমি যদি লিখি যে I saw a boy crying, এই তিনটি কিন্তু আমাদের সিম্পল সেন্টেন্স। কেন? আমি সিম্পল সেন্টেন্সের সংজ্ঞায় বলেছি যে একটিমাত্র সাবজেক্ট থাকবে এবং একটা ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে he plays football, তাহলে এখানে একটিমাত্র হি হচ্ছে সাবজেক্ট এবং প্লেস হচ্ছে আমাদের এখানে কি ফাইনাইট ভার্ব। তো ফাইনাইট ভার্ব কি এই বিষয়ে আমাদের কিছু কথা বলি। ফাইনাইট ভার্ব সেই ভার্বকে বলা হয় যেই ভার্ব সাবজেক্ট এবং টেন্স এবং নাম্বার অনুযায়ী যে ভার্বের রূপ পরিবর্তন হয়। আমি এখানে একটু লিখি, আমি যে বলি যে হি প্লে, তাহলে এই প্লে আসলে কিন্তু ভুল, কারণ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় আমরা কি করতে হয়, ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। তাহলে আমাদের এখানে এস যুক্ত করতে হচ্ছে। তাহলে এই সাবজেক্ট অনুসারে এই ভার্বের কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। তাহলে এটা আমাদের একটা ফাইনাইট ভার্ব। ভার্বের ক্লাসে আমি ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব নিয়ে কথা বলবো। জাস্ট আজকে এটুকু মনে রাখো যে সিম্পল সেন্টেন্সে ফাইনাইট ভার্ব সেই ভার্বকে বলা হবে যে ভার্বের সাবজেক্ট অনুসারে যে ভার্বের রূপের পরিবর্তন হয় সেটাকে কি ফাইনাইট ভার্ব বলতে পারি। এখানে প্লেসের জায়গায় আমরা প্লেট বলতে পারি, প্লেট পাস্ট টেন্সে। এই যে এই সাবজেক্টকে ফলো করে আমাদের কি হলো, এটা টেন্স অনুসারে আমাদের পরিবর্তন হলো, তাহলে এটাকে বলা হয় ফাইনাইট ভার্ব। সেকেন্ড সেন্টেন্স আমরা দেখি যে এখানে আমাদের সাবজেক্ট হি রয়েছে এবং it's হচ্ছে আমাদের কি ফাইনাইট ভার্ব, কারণ যে he third person singular number, এর জন্য এখানে এস বাই এস যুক্ত হয়েছে। তা আমরা এটা বলতে পারি কি আমাদের ফাইনাইট ভার্ব। তাহলে যেই সেন্টেন্সে একটা মাত্র সাবজেক্ট এবং একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকবে, নিঃসন্দেহে সেটা আমাদের কি সিম্পল সেন্টেন্স হবে। নিচের সেন্টেন্সটা আমরা লক্ষ্য করি, I saw a boy crying. এখানে আমরা দুইটি ভার্ব লক্ষ্য করতে পারছি, একটা হচ্ছে সো আর একটি হচ্ছে আমাদের কি ক্রাইং। সো মানে দেখা, ক্রাই মানে কান্না করা। তাহলে কি আমাদের এটা কি সিম্পল সেন্টেন্স নয়? অবশ্যই সেটা আমাদের সিম্পল সেন্টেন্স, কারণ আমরা জানি যে একটা মাত্র সাবজেক্ট থাকবে আর একটা মাত্র কি ফাইনাইট ভার্ব থাকবে। এখানে ভার্ব দুইটা, একটা হচ্ছে সো, একটা হচ্ছে ক্রাইং। কিন্তু ক্রাইং কখনো পরিবর্তন হবে না, আইকে ফলো করে কখনো কি হবে না, ক্রাইং পরিবর্তন হবে না, এবং টেন্স অনুযায়ী কখনো ক্রাইং পরিবর্তন হবে না, এবং নাম্বার অনুসারে আমাদের কখনো কি হবে না, ক্রাইং পরিবর্তন হবে না। তাহলে এখানে সাবজেক্ট I আছে, যদি এটা আমরা প্রেজেন্ট পারফেক্ট করতে চাই তাহলে আমরা করতে পারি have seen, এখানে আবার সিও করতে পারি। তাহলে দেখা যাচ্ছে যে এই সাবজেক্টে ফলো করে আমাদের কি হচ্ছে, এই ভার্বের পরিবর্তন হচ্ছে। এটা আমাদের হচ্ছে কি ফাইনাইট ভার্ব, আর এটা আমাদের হচ্ছে নন ফাইনাইট ভার্ব। নিঃসন্দেহে তাহলে আমরা বলতে পারি এই সেন্টেন্সে একটি মাত্র কি সাবজেক্ট এবং একটি মাত্র ভার্ব, ফাইনাইট ভার্ব রয়েছে, সেই একটা আমাদের কি সিম্পল সেন্টেন্স। তাহলে এরপর আমি কথা বলবো কমপ্লেক্স সেন্টেন্স নিয়ে। কমপ্লেক্স সেন্টেন্সটা খুব জটিল, সিম্পল সেন্টেন্স খুব সহজে যে কেউ আইডেন্টিফাই করতে পারে, কিন্তু কমপ্লেক্স সেন্টেন্সটা একটু ভুল হয়। ভুলটা হয় আমাদের টেকনিক না জানা থাকা সত্ত্বে। তো আজকে এই টেকনিকটা জানলে ইনশাআল্লাহ আমাদের কমপ্লেক্স সেন্টেন্স খুব সহজে আমরা আইডেন্টিফাই করতে পারি। কমপ্লেক্স সেন্টেন্স যদি ডেফিনেশন বলি তাহলে যে সেন্টেন্সে একটি মাত্র সাবঅর্ডিনেট ক্লোজ এবং একটি মাত্র কি প্রিন্সিপাল ক্লোজ থাকে সেটাকে আমরা কম্পাউন্ড সেন্টেন্স বলতে পারি। এখানে কিছু ক্লোজ মার্কার আছে, এই ক্লোজ মার্কারগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা কি, যদি ক্লোজ মার্কারগুলো মনে রাখতে পারি তাহলে নিঃসন্দেহে আমরা কমপ্লেক্স সেন্টেন্স আইডেন্টিফাই করতে পারবো। সেটা হচ্ছে এরকমভাবে মনে রাখতে পারি যে তুমি, আমি, আমরা এবিএস বাইকে করে বউ আনবো, বাইকে করে বউ আনবো, বউ আনবো। জাস্ট এই টেকনিকটা মনে রাখবা, তুমি আমি আমরা এবিএস বাইকে করে বউ আনবো। যদি এটা কোনো সেন্টেন্স আমরা দেখতে পাই নিঃসন্দেহে সেটা আমাদের কি কমপ্লেক্স সেন্টেন্স হিসেবে আমাদের কি হবে, গণ্য হবে। ইউতে হচ্ছে আনলেস, যদি আমরা কোনো সেন্টেন্সে আনলেস দেখতে পাই নিঃসন্দেহে সেটা হচ্ছে আমাদের কমপ্লেক্স সেন্টেন্স। এবং যদি আমরা ইফ দেখতে পাই নিঃসন্দেহে সেটা আমাদের কি কমপ্লেক্স সেন্টেন্স। ডাব্লুতে হচ্ছে হোয়াইল এবং হোয়েন, ইতে ইভেন দো। যদি কোনো সেন্টেন্সে এই ক্লোজ মার্কারগুলো দেখতে পাই নিঃসন্দেহে সেটা আমাদের কি কমপ্লেক্স সেন্টেন্স। এতে হচ্ছে অলদো, দো, অ্যাজ, আফটার। তাহলে এতে আমরা অলদো বলতে পারি, এখানে দো, অলদো, এখানে দোটা আমরা মনে রাখবো, এতে অ্যাজ এবং এতে আমাদের আফটার, এবং বিতে বিফোর, বিফোর এবং অ্যাজতে আপনাদের সিন্স এবং সো that, so that. বন্ধুরা আমি আবারও ক্লিয়ার করি, কোনো সেন্টেন্সে যদি আমরা দেখতে পাই যে আমি, তুমি, আমরা এবিএস বাইকে করে বউ নিয়ে আসবো, এইগুলোর যে ক্লোজ মার্কারগুলো আমি লিখেছি unless, if, while, when, even though, although, though, as, after, since, so that, before, কোনো সেন্টেন্সে যদি আমরা দেখতে পাই নিঃসন্দেহে সেটা আমাদের কি হবে, কমপ্লেক্স সেন্টেন্স হবে। আপনাদের যা যা দরকার পড়বে এটা স্ক্রিনশট মারে রাখেন, আমি এক্সাম্পলগুলো লেখার চেষ্টা করছি।
তাহলে কমপ্লেক্স সেন্টেন্স আমরা চিনব কিভাবে? যেখানে কি থাকবে, তুমি আমি আমরা এবিএস বাইকে করে বউ নিয়ে আসবো, এইটা যদি কোনো সেন্টেন্সের সাথে এই ট্রিক্সটা মিলে যায় নিঃসন্দেহে সেটা আমাদের কি কমপ্লেক্স সেন্টেন্স। আমি লিখি if he invites me I will go. বন্ধুরা দেখতে পাচ্ছি এই সেন্টেন্সে এটা আমাদের সাবঅর্ডিনেট ক্লোজ, এটা আমাদের পিসি প্রিন্সিপাল ক্লোজ। আমি প্রথমেই বলেছিলাম যে সেন্টেন্সে একটিমাত্র সাবঅর্ডিনেট ক্লোজ এবং প্রিন্সিপাল ক্লোজ থাকবে, সেটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। কিন্তু আপনাদের এইভাবে মনে রাখা দরকার নাই, জাস্ট মনে রাখবেন এখানে ইফ রয়েছে, নিঃসন্দেহে এটা আমাদের কি কমপ্লেক্স সেন্টেন্স। আমি যদি এভাবে লিখি although he is rich, he leads simple life. এই সেন্টেন্সে দেখেন আমাদের ও অলদো বোঝা যাচ্ছে। তাহলে আমি আগেই বলেছি কোনো সেন্টেন্সে if although থাকে নিঃসন্দেহে সেটা আমাদের কি হবে, কমপ্লেক্স সেন্টেন্স হবে। আমি যদি আরেকটা উদাহরণ দেই, আমি যেভাবে বলি যে he reads মোর, সে বেশি পড়ে, সো that যাতে he can pass in the exam. তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে সো that রয়েছে। তাহলে আমরা কমপ্লেক্স সেন্টেন্স কিভাবে চিনবো এটা আবারও বলি, তুমি আমি আমরা এবিএস বাইকে করে বউ আনবো, এবিএস ওই যে এস এর এখানে সো that, তাহলে নিঃসন্দেহে এটা আমাদের কি হবে, কমপ্লেক্স সেন্টেন্স হবে। এরপরে বন্ধুরা কথা বলবো কম্পাউন্ড সেন্টেন্স। সব থেকে কঠিন বিষয়টা কমপ্লেক্স এবং কম্পাউন্ড। সিম্পল সেন্টেন্স সহজেই আইডেন্টিফাই করতে পারি আমরা, সব থেকে ভেজাল লাগে এখানে যে কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সকে আইডেন্টিফাই করাটা। কম্পাউন্ড সেন্টেন্সটা কি? কম্পাউন্ড সেন্টেন্স হচ্ছে দুটি স্বাধীন ক্লোজ কিছু কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকবে, সেটাকে আমরা কি বলতে পারি, কম্পাউন্ড সেন্টেন্স। এখানে দুইটি বাক্যই কি থাকবে, স্বাধীন থাকবে। দুই স্বাধীন বাক্য যদি আমাদের কি থাকে, কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকে, সেক্ষেত্রে আমরা সেটাকে কম্পাউন্ড সেন্টেন্স বলতে পারি। জাস্ট এই যে ফ্যান বয়েস, এতটুকু মনে রাখলেই হবে। ফ্যান বয়েস, ফ্যান বয়েস এইটুকু মনে রাখলেই হচ্ছে। যদি কোনো সেন্টেন্সে আমরা ফ্যান বয়েস এই কথাটা দেখতে পাই, নিঃসন্দেহে সেটা আমাদের কি হবে, কম্পাউন্ড সেন্টেন্স হবে। F4 4, এতে অ্যান্ড, এনতে নর, বিতে বাট, ওতে ওর এবং ওয়াইতে ইয়েট, এসতে সো। তো বন্ধুরা, যদি কোনো সেন্টেন্স আমরা for, and, nor, but, or, yet, so যদি দেখতে পাই, নিঃসন্দেহে সেটা আমাদের কি হবে? কম্পাউন্ড সেন্টেন্স হবে। আমি আবারও বলি, কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে তুমি, আমি, আমরা এভিএস বাইকে করে বউ নিয়ে যাব, এই বিষয়টা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। আর ফ্যান ভয়েস, ফ্যান ভয়েস হচ্ছে আমাদের কি? কম্পাউন্ড সেন্টেন্স। আমি কিছু এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ফ্যান ভয়েস, কম্পাউন্ড সেন্টেন্স মানে ফ্যান ভয়েস। দেখেন, আমি তো এভাবে বলি যে I was hungry, আমি ক্ষুধার্ত ছিলাম, সো I at, আমি খেয়েছিলাম সাম ফুড। বন্ধুরা, এটা কোন সেন্টেন্স? দেখতে পাচ্ছি এখানে ফ্যান ভয়েসের এস এর সো রয়েছে, নিঃসন্দেহে সেটা আমাদের কি? কম্পাউন্ড সেন্টেন্স। আমি যদি এভাবে বলি যে he was tired yet he kept working. বন্ধুরা, এটা আমাদের কি সেন্টেন্স হবে? এটা আমাদের নিঃসন্দেহে কম্পাউন্ড সেন্টেন্স। কেন? ফ্যান ভয়েসের ই এর ইয়েট রয়েছে। আশা করি আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি যে কম্পাউন্ড এবং কমপ্লেক্স সেন্টেন্স আমরা কিভাবে চিনব। ধন্যবাদ। বন্ধুরা, আপনাদেরকে একটা প্রশ্ন করতেছি, এই প্রশ্নটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে উত্তরটা জানিয়ে দিবেন। আমি যেভাবে বলি, আপনাদের জন্য প্রশ্নটা আমি এভাবে দিই, He did not go to school for he was feeling sick. He did not go to school, comma, for he was feeling sick. বন্ধুরা, এই বিষয়টা কমেন্ট বক্সে জানাবেন, এটা কোন সেন্টেন্সের মধ্যে পড়ে। ধন্যবাদ। বন্ধুরা, আজ আমাদের কাজল স্যার, কাজল স্যারকে কিছু বলার জন্য আমি অনুরোধ করব। স্যার, কিছু বলেন।
তো অবশ্যই আপনারা সবাই দেখতে পেলেন আমাদের আব্দুল্লাহ স্যার অনেক সুন্দর করে আমাদের সেন্টেন্স বুঝাইলো। তো আপনাদের সবাইকে স্বাগতম আব্দুল্লাহ স্যারের এবং আমাদের এই চ্যানেলে ক্লাস পেতে আপনারা রেগুলার আমাদের সাথেই থাকুন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ কাজল স্যারকে।